আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। কথায় আছে যশোরের যশ খেজুরের রস। সেই বিখ্যাত যশোরের খেজুরের রস থেকে গুড় সংগ্রহ করে আপনাদের মাঝে গত বছর আমি গুড় দিছি, এবছর আবারও নতুন করে শুরু করলাম। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। জি দেখুন, আমরা কিন্তু অথেন্টিকভাবে এই খেজুর গাছ গাছি দ্বারা কেটে সেই রস পেরে সেই রস দিয়ে গুড় বানায় তারপর আপনাদের কাছে পৌঁছায় দিই। জি দেখুন কিভাবে আমরা গাছ কাটি তারই একটি নমুনা দেখাচ্ছি। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা আছে, কুরিয়ার এবং পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। যে আমাদের চাচা গাছে উঠে গেছে, একটি গাছ কাটতে কত কষ্ট, যে কাটে সেই বোঝে। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। যাদের অরিজিনাল খেজুরের গুড় প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।